Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কথা বলবো। মালয়েশিয়ার কলিং ভিসাতে এই মুহূর্তে বাংলাদেশ থেকে কি ভিসাটা ওপেন হচ্ছে কিনা বা কি সিচুয়েশন রয়েছে সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। অথবা লাস্ট আমাদের যিনি প্রধান উপদেষ্টা মহোদয় প্লাস হচ্ছে যিনি আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ নজরুল, উনি গতকালকে একটা ব্রিফিং করেছে। সে ব্রিফিংটার মূলত সারমর্মটা কি এটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। এখানে মূলত যেটা যে জিনিসটি বলা হয়েছে যে বাংলাদেশ থেকে কর্মী যাওয়ার ক্ষেত্রে মালয়েশিয়ার পক্ষ থেকে কোনো সমস্যা নাই, বাজারটা তারা উন্মুক্ত করে রেখেছে। এখানে ইস্যু হচ্ছে আমাদের ইন্টারনাল সমস্যা। ইন্টারনাল সমস্যা হচ্ছে কোনটা? একটা কথা গতকালকে আমাদের যিনি উপদেষ্টা রয়েছেন তিনি একটা কথা বারবার বলার চেষ্টা করেছেন যে আমরা যেটা মালয়েশিয়াতে গিয়ে তারা হয়তো মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেছে, তারা দুইটা জিনিস সেখানে পজিটিভ রেসপন্স করতে পেরেছে। একটা হচ্ছে যারা এমপ্লয়ার আছে, মানে হচ্ছে যারা অলমোস্ট এখন হচ্ছে মালয়েশিয়াতে কর্মরত রয়েছে, তাদের ভিসাটা মূলত সিঙ্গেল এন্ট্রি হতো। সিঙ্গেল এন্ট্রির কথার মিনিং হচ্ছে এটা যে একবার আপনি প্রত্যেক বছরে একবার করে এমপ্লয় ভিসা লাগায়, বিশেষ করে যারা কলিং ভিসাতে যায় তাদের ভিসাটা সিঙ্গেল এন্ট্রি ছিল। এটাতে হচ্ছে আপনার যদি একাধিকবার দেশে আসা যাওয়ার প্রয়োজন হতো তাহলে সেটা আপনি পারতেন না। শুধুমাত্র আমাদের যারা এমপ্লয় আছে তারা একাধিকবার হচ্ছে মাল্টিপল এন্ট্রি যেটাকে বলা হচ্ছে, মাল্টিপল এন্ট্রিটা দিবে এখন থেকে। হয়তো যেটা কার্যক্রম শুরু হয়েছে, যারা নতুন করে ভিসা লাগাবে তাদের পরবর্তী বছরগুলোতে তারা মাল্টিপল এন্ট্রি পাবে। মাল্টিপল এন্ট্রি পেলে সুবিধা হচ্ছে তার পারিবারিক কারণে বা যে কোনো কারণে তিনি বাংলাদেশে একাধিকবার এক বছরের ভিতরে যাতায়াত করতে পারবে। এটা ডেফিনেটলি একটা পজিটিভ সাইন। সেকেন্ড টাইম হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে তারা গ্রাজুয়েট প্লাস একটা ভিসার জন্য অনুরোধ করেছে। গ্রাজুয়েট প্লাস ভিসাটা কি? গ্রাজুয়েট প্লাস ভিসাটা মূলত হচ্ছে একজন স্টুডেন্ট যখন মালয়েশিয়াতে যাবে, সে ব্যাচেলার্স অথবা মাস্টার্স বা পিএইচডি যে প্রোগ্রাম কমপ্লিট করবে, কমপ্লিট করার পরে তাকে জব সার্চ করার জন্য এক থেকে দু বছরের ভিসা দেওয়া হবে, যেটাকে গ্রাজুয়েট প্লাস বলা হচ্ছে। এটা মালয়েশিয়াতে আগে থেকে চালু ছিল, কিন্তু বাংলাদেশি স্টুডেন্টের জন্য ছিল না। এখন তারা এটা অনুরোধ করেছে, মালয়েশিয়ার পক্ষ থেকে পজিটিভ রেসপন্স করা হয়েছে। হ্যাঁ, মালয়েশিয়াতে যারা স্টুডেন্ট ভিসা যাবে তারা এখানে গ্রাজুয়েট প্লাস ভিসা পাবে। গ্রাজুয়েট প্লাস ভিসা পেলে কি হবে, আপনি মালয়েশিয়াতে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য অপরচুনিটি পাবেন, বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসার জন্য যাবেন। এটা হলো দুইটা বিষয়। দুইটা বিষয় তারা ভালো পজিটিভ কাজ করেছে, যেটা আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত সম্পর্কের কারণে হোক বা যে কোনোভাবে হোক তারা এটাকে বিল্ড আপ করতে পেরেছে বা এই বিষয় নিয়ে তারা কথা বলেছে, সেটা বাংলাদেশের জন্য ডেফিনেটলি পজিটিভ সাইন। সেকেন্ড যেটা আছে, সব যেটা সেকেন্ড থার্ড মানে ফাইনালি যেটা আছে, যেটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে কর্মী যাওয়ার ক্ষেত্রে। কর্মী যাওয়ার ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনোভাবে ওপেন হয় নাই, মানে হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা কোনো অবস্থাতে ওপেন হয় নাই। এখানে হচ্ছে মালয়েশিয়াতে কর্মী যাওয়ার কোনো সুযোগ এখনো পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে কোনো ডিক্লারেশন হয় নাই। বা যেটা তারা একটা কথা বারবার বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে আগের গভর্নমেন্টের যে এমওআই চুক্তি রয়েছে, যে চুক্তিটা বাতিল করে নতুন করে এমওআই চুক্তি তারা স্বাক্ষর করাতে পারে নাই। ডেফিনেটলি এখানে তাদের একটা ব্যর্থতার পরিচয় বা হচ্ছে আপনি যেভাবে নেন, যেটা হচ্ছে মূলত তারা যেভাবে চাচ্ছিল সেভাবে এটা হয় নাই। এটা একটা কথা তারা বারবার বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে বাংলাদেশে যেহেতু প্রচুর রিক্রুটিং এজেন্সি, তারা সমস্ত রিক্রুটিং এজেন্সিকে সুযোগ দিবে না। তাদের যেটা এমওআই স্বাক্ষর একশো রয়েছে, সেই একশোর আন্ডারেই আপনাকে কাজ করতে হবে। হয়তো আপনার লিস্টটা তাদের কাছে পাঠাতে হবে, তাদের যে আগের সিন্ডিকেট আছে সিন্ডিকেট ভেঙে তারা হয়তো নতুন করে কিছু রদবদল করে আবার নতুন করে স্টার্ট করতে পারবে, যদি বাংলাদেশের হাতে এই সুযোগটা রয়েছে, যেটা স্পষ্টভাবে তার কথার ভিতরে এটা বোঝা যাচ্ছিল। যদি বাংলাদেশের পক্ষ থেকে এই সিস্টেমটা মেনে নিতে পারে, তারা হয়তো কালকে থেকে কর্মী পাঠানো সম্ভব। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে বাংলাদেশের যিনি উপদেষ্টা রয়েছে বা বাংলাদেশে যারা এইখানে কাজ করতেছে তাদের উপরে ডিপেন্ড করবে। এখানে হচ্ছে যারা আমাদের সাধারণ পাবলিক আছেন তারা এখানে মেসেজ করবেন আমার কমেন্টসে যে আসলে আপনারা কি চান কিনা সিন্ডিকেটের আন্ডারে হতে চান বা হচ্ছে যে কোনো ওয়ে দিয়ে বাজারটা উন্মুক্ত হয় কিনা, এটা আপনাদের ওপিনিয়নটা একটু জানাবেন। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যদি তারা বুয়েসেলের মাধ্যমে কর্মী চাচ্ছে, মানে এই বছরে মালয়েশিয়ান গভর্নমেন্টের যেহেতু এটা হচ্ছে আগস্ট চলে, আগস্ট মাস, ডিসেম্বর পর্যন্ত তাদের একটা কোঠা আছে যে এই কোঠার আন্ডারে তারা কিছু কর্মী নিবে। এই কর্মীটা বাংলাদেশের পক্ষ থেকে তিরিশ হাজারের কথা বলা হয়েছে, যেটা বাংলাদেশের যিনি উপদেষ্টা মহোদয় রয়েছে তারা প্রপোজাল দিয়েছিলেন যে এই কাজগুলো বেসরকারিভাবে না দিয়ে তাদের যেটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান বুয়েসেল, বুয়েসেলের মাধ্যমে নেওয়ার কথা বলা হয়েছে। তারা প্রপোজাল দিয়েছে, এটা মালয়েশিয়া অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ার উপর ডিপেন্ড করবে যে হ্যাঁ তারা বুয়েসেলকে দিবে নাকি বুয়েসেলকে দিবে না। এখানে আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে আট হাজার থেকে সাড়ে আট হাজার কর্মী যাচ্ছে, যারা মূলত আগে যেতে পারেনি টিকিট সংক্রান্ত প্রবলেমের কারণে তাদেরকে রিক্রুট করা হচ্ছে। যদি কেউ যেতে পারেন নাই টিকিট সংক্রান্ত প্রবলেমের কারণে, যদি কেউ যেতে পারেন বা যারা কেউ যাচ্ছেন বা কারোর ভিসা এক্সটেনশন হয়েছে তারা একটু মেনশন করবেন, বিশেষ করে আমার যারা ভিউয়ার্স আছে তাদের দেখার জন্য। বিশেষ করে যদি এই টাইপের ভিডিও আমার ভিডিওটা কেউ দেখে থাকেন যে হ্যাঁ আমি বুয়েসেলের মাধ্যমে যেতে পারছি বিনা খরচে, এই মেসেজটা একটু সবাই এনশিওর করবেন যে হ্যাঁ আমি যা যেতে পারছি, যে আমার আগের ভিসা ছিল, আমি ভিসা হয় নাই আবার যেতে পারছি। আমার পরিচিত যে কটা রিক্রুটিং এজেন্সি আছে বা যাদের সাথে আমার সম্পর্ক আছে তাদের সাথে আমি অনেকের সাথে কথা বলেছি, তাদের যে কর্মী প্রেরণ করতে পারে নাই তাদের কোনো কর্মীর সাথে বোয়েসেল থেকে তাদের কোনো কর্মীর সাথে কন্ট্যাক্ট করা হয়নি। আমি আপনাকে অসংখ্য এটা চ্যালেঞ্জ করে বলছি, কেননা হচ্ছে এই আমার কাছে এই ডাটাটা আছে, আমি তাদের সাথে কথা না বলে কথা বলছি না। তাদের অনেকে আছে টিকিট সংক্রান্ত প্রবলেমের কারণে তাদের কর্মী যেতে পারে নাই, তারা যেটা করেছে তাদের কাছে যে ডিপোজিট ছিল বা টাকা ছিল তারা টাকা ফেরত দিয়ে দিয়েছে, বা যেহেতু একটা কর্মী ডিরেক্টলি কোনো অফিসে আসে না, বিভিন্ন মাধ্যম দিয়ে আসে, তাদের যেভাবে সিস্টেমেটিক ছিল তারা সেভাবে প্রবলেমগুলো সর্ট আউট করেছে। কিন্তু কেউ এক টিকিট সংক্রান্ত প্রবলেমের কারণে হচ্ছে কেউ যেতে পারছেন কিনা বা যাদের এই ধরনের হ্যাসেল হয়েছে তারা অবশ্যই জানাবেন। এখন তারা এই আট হাজার সাড়ে আট হাজার কর্মী কোথা থেকে নিয়েছে বা কারা নিয়েছে এই ডাটাগুলো একটু জানতে চাচ্ছি, বা যদি কেউ এই টাইপের ভিসা পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। তো আরেকটা বিষয় যেটা রয়েছে, এটা যদি যায় ভালো, আট হাজার কর্মী বাংলাদেশ থেকেই তো যাচ্ছে, যেই যাক না কেন। আর আপনারা কি চাচ্ছেন কিনা যে হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে এই ভিসাটা, মালয়েশিয়ার যেহেতু বাজারটা তাদের প্রত্যেকটা দেশের জন্য তাদের সোর্সিং কান্ট্রি থেকে তারা কিন্তু অলরেডি ওপেন করে দিয়েছে। যদি ভালো কোম্পানিগুলোতে লোক কিন্তু যদি চলে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনি পরবর্তী সময় গিয়ে যদি বাজারটা ওপেন করেন তাহলে হচ্ছে আপনি বড় যেগুলো হচ্ছে যেগুলো এস্টাবলিশড কোম্পানি মালয়েশিয়ার, সেখানে কিন্তু আপনি কর্মী প্রেরণ করতে পারবেন না। লাস্ট গত বছরে যেটা হয়েছে আমরা কিন্তু সেই জিনিসটাই দেখেছি, যেটা হচ্ছে শুরুর দিকে নেপাল থেকে কর্মী নিয়েছে যেগুলো ব্র্যান্ডের কোম্পানি ছিল মালয়েশিয়ার, সেখানে হচ্ছে শ্রীলঙ্কা বা হচ্ছে ফিলিপাইন বা নেপাল এখান থেকে কর্মী যে কাভারেজ হয়ে গেছে। বাংলাদেশে যেটা করছে এজেন্ট ভিসা বা যেগুলো ছোট ছোট কোম্পানি বা হচ্ছে যেগুলো কোম্পানির কোনো বাপ নাই মা নাই এই টাইপের কোম্পানিতে লোক পাঠিয়েছে, লোকগুলো রাস্তায় রাস্তায় রিমুভ করছে, তাদের কোম্পানি খুঁজে পায় না, তাদের কোম্পানি ভিলা নাই, বিভিন্ন সমস্যা হয়েছে। তো ওই জায়গা থেকে উত্তরণ হওয়ার জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যদি আপনাদের বাজার খোলার সদিচ্ছা থাকে তাহলে হচ্ছে আপনারা চাইলে একটা পাবলিক ওপিনিয়ন নিয়ে বা হচ্ছে আপনার ইন্টারনাল আলোচনা করে বাইরের সাথে আলোচনা করে এখানে এটা বাজারটাকে উন্মুক্ত করে দেওয়া উচিত হবে। এটা হচ্ছে আমার একান্ত ব্যক্তিগতভাবে মতামত। যেহেতু বাংলাদেশ থেকে বিভিন্ন ওয়ে দিয়ে মালয়েশিয়াতে কর্মী যায়, বিশেষ করে আপনার ভিজিট ভিসায় গেলেও একটা কর্মী কন্ট্রাকচুয়াল যাচ্ছে চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে ভিজিট ভিসাতে, যে অবৈধভাবে এখানে কাজ করতেছে, ধরা পড়লে আবার বাংলাদেশে ব্যাক করে দিতেছে। এটা থেকে দুইটা প্রবলেম, একটা হচ্ছে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দ্বিতীয়ত যে একটা কর্মী হয়তো সে বুঝছে না বিভিন্ন মাধ্যম দিয়ে বা যারা থার্ড পার্টি হিসেবে কাজ করতেছে তাদের প্রবচনায় পড়ে সে তার কিন্তু সর্বোচ্চ ক্ষয় দিচ্ছে। That's it. হচ্ছে এখানে যদি আপনি কলিং ভিসাটা ওপেন করে দেন, এই কর্মীগুলা একটা নির্দিষ্ট পরিমাণে আপনি ফিক্সড করেন যে হ্যাঁ এই টাকা দিয়ে লিগালি যাওয়া সম্ভব। আপনারা যদি সত্তর বা আটাত্তর হাজার টাকা একটা ভিসার রেট করেন বা ধরেন এক লাখ টাকা করলেন, যখন আপনার মালয়েশিয়ার বাজারটা স্টার্ট হয়ে যাবে তখন আপনার টিকিট নিতে গেলেই আপনার সত্তর থেকে আশি হাজার টাকা আপনার টিকিট কিনতে হবে, যেটা আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলছি যে একটা টিকিট তখন দেড় লাখ টাকায় কেউ টিকিট পায়নি। এটা হলো প্রবলেমের জায়গা। ওইটা আলোচনা করে চিন্তা ভাবনা করে সুপরিকল্পিতভাবে আপনারা বাজারটা ওপেন করে দেন, যেখানে বাংলাদেশের মানুষ এখানে উপকৃত হয়। আপনাদেরকে অনেক আশা করে দেশের সরকারে বসিয়েছে, যেটা ফ্যাসিবাদ সরকারকে হাঁটিয়ে আপনাদেরকে বসানো হয়েছে, আপনার জনগণের পক্ষে কথা বলবেন বা জনগণকে নিয়ে কথা বলবেন। এসব বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিও ছিল। যেহেতু একটা দুঃখজনক ব্যাপার, এতদিন ধরেও হচ্ছে মালয়েশিয়ার বাজারটা ওপেন হচ্ছে না। যদি মালয়েশিয়ার বাজার ওপেন হয়ে যায়, মানে যদি এক লাখ কর্মীও যায়, এক লাখ ফ্যামিলি কিন্তু এখানে আপনাকে রেমিটেন্স পাঠাবে, যেটা দেশের অর্থনীতিতে উপকার হবে। তো এই হলো মেইন বিষয়। যদি মালয়েশিয়াতে বাজার ওপেন হয়, এখনও কিন্তু যারা কর্মী রয়েছেন তাদেরকে বলছি আপনারা এখনও সচেতন হন। এখনও পর্যন্ত মালয়েশিয়ার কোনো বাজার ওপেন হয়নি, গভর্নমেন্ট থেকে কোনো ডিক্লারেশন হয় নাই। যখন হবে তখন আপনি গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্ম থেকে ক্লিয়ার মেসেজ পাবেন যে হ্যাঁ, আজকে থেকে মেডিকেল হচ্ছে, এই প্রসেসে মেডিকেল হচ্ছে, এভাবে অনলাইন হবে, এভাবে আপনার ভিসাটা হবে, এত টাকা লাগছে। এরপরে হচ্ছে আপনি আপনার পাসপোর্ট বা আপনার নিকটতম আপনার বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে আপনি কাজ করান। এই হলো মেইন বিষয়। যদি মালয়েশিয়া নিয়ে আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা অলরেডি আট হাজারের ভিতর ভিসা পেয়েছেন, এরকম যদি কোনো হচ্ছে আমার কোনো ভিউয়ার্স থাকেন, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে হ্যাঁ ভাই, আমার আগে ভিসা হয়েছিল, আবার পুনরায় বোয়েসেল থেকে আমি কল পেয়েছি, আমি আবার যেতে পারছি। তো এরকম যদি কোনো নিউজ থাকে অবশ্যই জানাবেন। এই হলো মেইন বিষয়। যদি মালয়েশিয়া নিয়ে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। আরও তথ্য দিয়ে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।